সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ভূরাজনৈতিক আলোচনার এমন কিছু পরিবর্তন দেখা গেছে যা আঞ্চলিক পরিস্থিতিকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। ভারতের দিল্লি ও পাকিস্তানের ইসলামাবাদ দুই শহরে একদিনের ব্যবধানে ঘটে যাওয়া অস্বাভাবিক ঘটনার পর সীমান্ত জুড়ে অনিশ্চয়তা আরো গভীর হয়েছে। পূর্ব পশ্চিম সীমান্তে টানটান পরিস্থিতির মধ্যে পাকিস্তানের ভেতরে নতুন রাজনৈতিক ও সামরিক পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে। ঠিক এমন সময় দেশটির সেনাবাহিনীর ক্ষমতা আরো বিস্তৃত হয়েছে আর সেনাপ্রধান জেনারেল আসিম মুনির উঠে গেছেন সিদ্ধান্ত গ্রহণের সবচেয়ে প্রভাবশালী স্তরে। নির্ভরযোগ্য আন্তর্জাতিক সূত্রের তথ্য বলছে, জেনারেল আসিম মুনির এখন পাকিস্তানের কার্যকর নীতি নির্ধারণে অন্যতম প্রধান ব্যক্তি হিসেবে বিবেচিত। তিনি দেশটির সেনাবাহিনীর সপ্তদশ প্রধান এবং প্রথম কর্মকর্তা যিনি আগে সামরিক গোয়েন্দা সংস্থা ও আন্তঃবাহিনী গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। এই দুই গুরুত্বপূর্ণ পদে কাজ করায় তিনি দেশের নিরাপত্তা ব্যবস্থা, সীমান্ত পরিস্থিতি ও আন্তর্জাতিক নীতি পরিবেশ সম্পর্কে দীর্ঘ অভিজ্ঞতা অর্জন করেছেন। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি জেনারেল মুনিরের দায়িত্বকে আরো গুরুত্বপূর্ণ করে তুলছে। দীর্ঘ অর্থনৈতিক চাপ, অভ্যন্তরীণ বিভাজন, আন্তর্জাতিক অর্থনৈতিক সহায়তা, বিশেষ করে বৈদেশিক সহায়তা নির্ভরশীলতা, এসব নিয়ে দেশটির নীতি নির্ধারণে সামরিক প্রতিষ্ঠানের প্রভাব বাড়িয়েছে। এমন বাস্তবতা সেনাপ্রধানকে কেন্দ্র করে আলোচনার মাত্রা আরো বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন বিবিসি, রয়টার্স এবং আল জাজিরার মূল্যায়ন অনুযায়ী ইমরান খানের সঙ্গে অতীতের রাজনৈতিক মতভেদের পর থেকে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন আরো জটিল হয়ে উঠছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন, দেশের বর্তমান নীতি নির্ধারণ প্রক্রিয়ায় সেনাবাহিনীর অবস্থান কার্যত মুখ্য পর্যায়ে চলে এসেছে। এতে একদিকে সিদ্ধান্ত গ্রহণের গতি বাড়লেও অন্যদিকে বেসামরিক প্রশাসনের স্বাভাবিক ভারসাম্য নিয়ে প্রশ্ন উঠছে। একই সময়ে আফগানিস্তান সীমান্ত তেহরিকি তালেবান পাকিস্তান নামের গোষ্ঠীর সক্রিয়তা এবং সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত চ্যালেঞ্জ, এসব বিষয়ে জেনারেল মুনিরের ওপর বিশেষ দায়িত্ব যোগ হয়েছে। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক, বিশেষ করে ভারতের সঙ্গে সীমান্ত সংক্রান্ত দীর্ঘদিনের জটিলতা আঞ্চলিক পরিস্থিতিকে আরো সতর্কতার সঙ্গে পর্যবেক্ষকদের প্রয়োজন তৈরি করেছে। এছাড়া আন্তর্জাতিক মিত্র, বিশেষ করে চীন, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত পাকিস্তানের নানা অর্থনৈতিক উদ্যোগে যুক্ত থাকায় সেনাবাহিনীর ভূমিকা আরো বিস্তৃত হয়েছে। বিশেষ করে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি সংক্রান্ত নিরাপত্তা ও প্রকল্প ব্যবস্থায় সেনা নেতৃত্বকে গুরুত্বপূর্ণ অবলম্বন হিসেবে দেখা যাচ্ছে। পরমাণু কর্মসূচি নিয়েও আন্তর্জাতিক পরিমণ্ডলে সতর্ক সৃষ্টি হয়েছে। রাজনৈতিক অস্থিরতা বাড়লে এবং এসব সংবেদনশীল বিষয়গুলো নিরাপত্তা নিয়ে আলোচনা আরো বাড়ে। আর এ দায়িত্ব মূলত সামরিক নেতৃত্বের উপরেই থাকে। তাই অনেক বিশেষজ্ঞ বলেছেন, দেশটিতে বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনীর কেন্দ্রীয় ভূমিকা আরো দৃঢ় করেছে। সব মিলে দেখা যাচ্ছে, পাকিস্তানের ভেতর সাম্প্রতিক পরিবর্তনগুলো শুধু রাজনৈতিক অঙ্গনের নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে আলোচনা জন্ম দিয়েছে। জেনারেল আসিম মুনির এখন দেশটির সবচেয়ে প্রভাবশালী নীতি নির্ধারকদের একজন, আর ভবিষ্যতের সিদ্ধান্তগুলো অনেকাংশই তার ভূমিকার ও ওপর নির্ভর করবে বলে বিশ্লেষকদের ধারণা। এটা ছিল আজকে গ্লোবাল পয়েন্টের উপস্থাপনা। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানতে সঙ্গেই থাকুন। ভালো লাগলে লাইক করুন, মতামত কমেন্টে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন গ্লোবাল পয়েন্ট। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে দিন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।